চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়ায় বাস মাইক্রোবাসের সংঘর্ষে নারী শিশুসহ দশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিনজন। দুর্ঘটনার কারণে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এক ঘন্টা বন্ধ ছিল যান চলাচল। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শেষ করলে যান চলাচল স্বাভাবিক হয়। দক্ষিণ চট্টগ্রাম প্রতিনিধি হারুনুর রশিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
মুহূর্তেই যেন আনন্দ বেদনায় পরিণত হল ঝিনাইদহের দিলীপ বিশ্বাস ও অর্ধার পরিবারের। সাত সকালেই শোকের ছায়া নেমে এলো দুই পরিবারের স্বজনদের মাঝে। এ যাত্রাই যে জীবনের শেষ যাত্রা হবে তা হয়তো জানাই ছিল না তাদের। বুধবার সকালে চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে দেয় রিল্যাক্স পরিবহনের একটি বাস। লোহাগাড়ার চুনতি এলাকায় পৌঁছালে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে বেশ কয়েকবার থামানোর চেষ্টা করেও ব্যর্থ হন চালক। মুখোমুখি সংঘর্ষ হয় চট্টগ্রামগামী একটি মাইক্রোবাসের সঙ্গে। একই সময় পেছন থেকে আসা আরেকটি মাইক্রোবাস ধাক্কা দেয়। এতে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে গেলে ঘটনাস্থলেই মারা যান সাতজন, আহত হন আরও ছয়জন।
জাঙ্গালিয়া স্পটে সাতজন আর হাসপাতালে তিনজন ডেড বডি মারা গেছে।
বেপরোয়া গাড়ি চালাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে রাস্তায় এক ধরনের লবণ পানি হচ্ছে, যার কারণে স্লিপারি হয়ে যাচ্ছে এবং যে কোনো মুহূর্তে যখন ব্রেক করে সাথে সাথে এই ধরনের দুর্ঘটনা ঘটে।
ঘটনার পরপরই উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিস ও পুলিশ। আহতদের ভর্তি করা হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আরও তিনজন।
একই অ্যাক্সিডেন্টে টোটাল আটটা লাশ এখানে আসছে, আর আমরা পাঁচটা রুগী মুমূর্ষু অবস্থায় রেফার করছি। এর মধ্যে শুনলাম পাঁচটার মধ্যে দুইটা নাকি আবার সিডাম মেডিকেলে মারা গেছে।
এর আগেও ঈদের দিন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের একই স্থানে সড়ক দুর্ঘটনায় মারা যান ছয়জন।
জাঙ্গালিয়া নামক স্থান, যেটা দুর্ঘটনা প্রবণ এলাকা, প্রতিদিনের দুর্ঘটনার অংশ হিসাবে আজকেও বিকট একটা শব্দে আমাদের কানে যায়।
তারা এই সড়কে অভিজ্ঞ নয়, যার কারণে দ্রুত গতিতে গাড়ি চালাতে গিয়ে তারা নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগুলো ঘটে।
যতক্ষণ পর্যন্ত ছয় লেনে না করা হবে ততক্ষণ পর্যন্ত এই দুর্ঘটনা রোধ করার কোনো সুযোগ নাই।
Kiran Mostafa, G T V news.